কৈলাশহর অরবিন্দ নগর কলোনী এলাকায় মারপিটে ঘটনায় গুরুতরভাবে আহত হয় চারজন, যার মধ্যে দুজনের অবস্থা সংকটজনক। ঘটনার বিবরণে জানা যায় যে ওই এলাকার বাসিন্দা নাসির উদ্দিন নামে এক ব্যক্তি বিগত কয়েক মাস ধরে ওই এলাকায় বহু লোকের গরু চুরি করেছে। স্থানীয়দের কাছ থেকে আরও জানা যায় যে গত মাসের উনতিরিশ তারিখ নাসির উদ্দিন তার নিজ বাড়িতে চুরি করা গরু এনে কেটে বিক্রি করছিল, আর তখনই স্থানীয়রা তাকে হাতে নাতে ধরে ফেলে এবং এলাকাবাসীরা তা নিয়ে প্রতিবাদ করে। পরবর্তী সময় ওই এলাকায় উক্ত বিষয় নিয়ে একটি সালিশি সভা হয়। তখন নাকি নাসির উদ্দিন সেই সালিশি সভায় সবাইকে কথা দেয় সেরায় গরু চুরি করবে না। অভিযোগ, উক্ত সালিশি সভায় যারা উপস্থিত হয়েছিল তাদেরকে নাকি গতকাল থেকে মোবাইলের মাধ্যমে বিভিন্নভাবে হুমকি দিয়ে যাচ্ছেন নাসির উদ্দিন। আজ সকালবেলা উক্ত বিষয় নিয়ে নাসির উদ্দিনকে এলাকাবাসীরা জিজ্ঞাসা করতে গেলে সে নাকি সবাইকে মারপিট চালায়। পরবর্তী সময় তার শাশুড়ি, তার ছোট ভাই সহ পাঁচজন লোক মিলে মারধর চালায় ওদেরকে। পরবর্তী সময় এলাকাবাসীরা ও তাদেরকে মারধর করে, যার ফলে গুরুতরভাবে আহত হয় মোট চারজন লোক। এর মধ্যে সংকটজনক অবস্থা দুজনের। পরবর্তী সময় খবর পাঠানো হয় কৈলাশহর ইরানি থানায়। ঘটনাস্থলে ছুটে যায় ইরানি থানার পুলিশ, গিয়ে গুরুতরভাবে আহত ওই চারজনকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে চিকিৎসার জন্য কৈলাশহর ঊনকোটি জেলা হাসপাতালে নিয়ে আসে। পরবর্তী সময় দুজনের অবস্থা সংকটজনক দেখে কর্তব্যরত চিকিৎসকেরা উন্নত চিকিৎসার জন্য আগরতলা জিবি হাসপাতালে রেফার করে দেয়। বর্তমানে দুজনের চিকিৎসা চলছে কৈলাশহর ঊনকোটি জেলা হাসপাতালে। তবে নাসির উদ্দিনের পরিবার সংবাদ মাধ্যমের কাছে মুখ খুলতে নারাজ। উক্ত ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়।
কৈলাশহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV Tripura.
কি হয়েছে?
আমাদের গ্রামে প্রায় পাঁচ ছয় মাস থেকে মানে বারে বারে গরু আর গরু চুরি হয়, গরু তো মিলে না পড়ে দিয়ে।
হুম। চুরি হয়, হুম হুম।
গত পরশু দিন উনত্রিশ তারিখ হঠাৎ করে গ্রামবাসী মিলিয়া আমাদের স্কুলে না অরবিন্দনাথ দেবী স্কুল পিছনের বাড়ি নাসির নাসির আলী ভাইয়ার নাম, গ্রামবাসী সবাই মিলিয়া ভোরবেলা ভোরবেলা তখন গরুটা জবাই করতেছে, তখন তারা সবাই মিলিয়া গ্রামবাসী সোনাপুর অরবিন্দনগর সব গ্রামবাসী মিলিয়া হাতে নালে তারা ধরা হয়েছে নাসির আলী কইয়া।
কারে ধরছে? নাসির আলী। আচ্ছা, এরপরে?
এরপরে গ্রামবাসী মিলিয়া মানুষ সবাই বইয়া কি হয়েছে, এই বিচার হয়েছে, বিচার হইয়া জরিমানা পরশু দিন উনত্রিশ তারিখ জরিমানা পঞ্চাশ হাজার ফালানি হয়েছে, জরিমানা দেওয়া হয়েছে।
হুম। কোন দিন হয়েছে? পরশু দিনে। হুম হুম।
এইসব আর করতো না বলিয়া লিখিত কাগজ আছে, এইসব আর কোনোদিনও করতো না। অক্ষণ হে বিচারের পরের দিন থেকে যারা যারা গ্রামবাসী এনে আইছে একজন একজন করে ফোন করিয়া হুমকি দেয়, দরিয়া খাটি লাইব, এন কেন গেলা, চুরি করলে আমার চুরি করছে নি, এন চুরি করছে নি, যার করছে এ আইতো।
এইটা দেয় নাসির আলী, নাসির উদ্দিন।
নাসির উদ্দিন এবং নাসিরের ভাই বাসির বেঙ্গালুতেই, বেঙ্গালুরু না বাইরে কই আছে, এখান থেকে ফোন দিয়ে হুমকি দেয় আর
আজকে কি হয়েছে?
আজকে এটা লিয়ে পরে এরকম হুমকি দেয়। গার গার মুরব্বী যারা আছেন বিচারক, তারা গেছলা নাসির উদ্দিনের বাড়িতে। যাওয়ার পরে লাঠি লুঠি লিয়ে কোদাই দিয়া মাটি আনার পরে ওই তারা ইয়া গ্রামবাসীর উপরে আক্রমণ করে।
তোমার কে আহত হয়েছে?
আমরা
কে এটা?
আতাবুর রহমান।
তোমার কিতা?
আমার খাওয়াতো ভাই।
বেশি আহত হয়েছে?
বাইরে রেফার করছে।
তারা কে কে আজকে মাইরে আসলো?
তারা আমার এরিয়া আসলো।
কয়জন?
তার পাঁচজন আসলো, আমি তিনজনের নাম জানি।
সবকে একই পরিবারের না আহ, অন্য মানুষ আনাইছে?
পরিবার বলতে আলাদা আলাদা পরিবার।
আনাইছে কে? নাসির উদ্দিন।
নাসির উদ্দিন, নাসির উদ্দিনের শাশুড়ি আনাইছেন।
অন তোমরা কিতা চাও?
আমরা তো উপযুক্ত বিচার চাই।
পুলিশ গেছিল?
পুলিশ গেছিল, গ্রেপ্তার করছে।
খারে?
যারা তিনজন মাইরে আসলো আর তিন দুইজন ধরতে পারছে না।
এদিকে আহত হয়েছে। আচ্ছা, এখন ইয়ে তোমার নামটা?
আমার নাম শাহিদুর রহমান।
বাড়ি?
অরবিন্দনগর।
কয় নং ওয়ার্ড?
কল্যাণ এক নম্বর ওয়ার্ড।
অরবিন্দনগর কলোনি নানি?
ও।
সবকে একই গ্রামের তো?
একই গ্রামে।
তাই অবস্থা খারাপ না? রেফার দিয়েছে?
রেফার করছে।
আগরতলা।
ও।